Welcome to our academy Job News and Educational. Supreme কোর্টে কুড়ি বাইশ মামলায় IA ফাইল করা হয়েছে। এই IA ফাইল করা হয়েছে এটা শুনে হয়তো তোমরা চিন্তিত হয়ে পড়বে যে IA ফাইল হয়েছে তার মানে কি কুড়ি বাইশ মামলাটা পিছিয়ে যাবে, নাকি কুড়ি বাইশ মামলাটা স্টে উঠবে না। এই নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কি বলতে চাইছি, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে তোমাদের মনে যত রকম প্রশ্ন আসবে কমেন্ট বক্সে জানাবে, নিশ্চয়ই উত্তর পাবে, সময় হলে নিশ্চয়ই উত্তর পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক IA ফাইলটা বিষয় নিয়ে। IA ফাইল করা হয়েছে কালকে, কালকে ন তারিখ ছিল, কালকে IA ফাইল করা হয়েছে বিকেল চারটে বত্রিশে IA ফাইল করা হয়েছে। এই IA ফাইল করার পরে কিন্তু আমাকে অনেকে মেসেজ করছে যে দাদা IA ফাইলটা কী। আমাকে মেসেজটা করা হয়েছে অনেক রাতে, তাই আমি এই বিষয়ে উত্তর আর দিইনি। আমি বলেছিলাম সকালে ভিডিও হবে, সেই সময় তোমরা জানতে পেরে যাবে। দেখো IA ফাইল বিষয়টা হচ্ছে কি, IA মানে হচ্ছে ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন। এই ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন করাটা কিন্তু ভালো, অনেকেই ভাবে ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন করাটা খারাপ, কিন্তু একদমই নয়। আমি একটা কথা তোমাদেরকে বলতে পারি, এই চ্যানেল শুধুমাত্র তোমাদেরকে আপডেট প্রোভাইড করবে না, তার সঙ্গে সঙ্গে যত রকম বিষয় তোমাদের অজানা থাকবে সেই বিষয়ে তোমাদের কিছুটা হলেও একটু নলেজ তোমাদেরকে বাড়ানোর চেষ্টা করা হবে। দেখো ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন, এই ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন যদি কোনো মামলায় করা হয়, দাখিল করা হয়, অবশ্য সেই মামলায় করতে হবে, এবং সেটা যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে সেটা খুব ভালো জিনিস। কী হবে সেটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা জানো যে IA ফাইল করা হয়েছে, অনেকেই জানো না, এবং আমি জানিয়ে দিচ্ছি চারটে বত্রিশে ন কালকে ফাইল করা হয়েছিল চারটে বত্রিশ পিএমএ, ঠিক আছে। এবং এটা অ্যাকসেপ্টও করা হয়েছে। এর ফলে কি হবে, কেসের যে গতি সেটা কিন্তু বেড়ে যাবে, মানে কেসটা দ্রুত সমাধান হবে। এবার বিষয়টা হচ্ছে IA ফাইল করা হলে তিরিশ দিন কি কুড়ি দিনের মধ্যে কেসের নিষ্পত্তি হয়ে যায়। IA ফাইল যদি হয় তাহলে কোনো কেসে যদি IA ফাইল করা হয় তাহলে সেই কেসের নিষ্পত্তি কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যেই করতে হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম তিরিশ দিন কুড়ি দিন। কিন্তু তোমাদের সামনে স্টে অর্ডার ওঠার একটা ডেট রয়েছে, সেই ডেটে হিমা কোহলি ম্যাম অবশ্যই বসবেন, এটা যতটা আপডেট পাচ্ছি হিমা কোহলি ম্যাম বসবেন এবং তোমাদের স্টে অর্ডার উঠে যেতে পারে। কিন্তু যদি না ওঠে, IA ফাইল যেহেতু করা হয়েছে তাই IA ফাইল করার জন্য তিরিশ দিনের মধ্যে তোমাদের কেস কিন্তু উঠতে চলেছে। এবং বিষয়টা বলে দিচ্ছি আরও ডিটেলসে তোমাদেরকে, হ্যাঁ, যে হনারেবল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে তোমরা যদি যাও তাহলে দেখতে পাবে তিনশো বিরাশি ডিফারেন্ট টাইপের IA কিন্তু জেনারেলি হয়। তোমাদেরকে IA ফাইল ফাইল করার জন্য তোমরা যেমন সিভিল স্যুট করার জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হয়, IA ফাইল করার জন্য কিন্তু সেই পদ্ধতি আবেদন গ্রহণ করতে হয় এবং সেকশন ওয়ান ফর্টি ওয়ান অনুযায়ী কিন্তু IA ফাইল করা যায়। এবং IA ফাইল করলে কি হয়, কোনো কেস যদি কোনো কেসের মধ্যে যদি IA ফাইল করি তাহলে কি হবে, সেই কেসটাকে তিরিশ দিনের মধ্যে নিষ্পত্তি দিতে হয়, মানে রিলিফ দিতে হবে যে এই কেসটা এই সমস্যা রয়েছে, যে অনুগ্রহ করে এটা IA ফাইল মানে কি একটা প্রার্থনাপত্র, প্রার্থনা করা হচ্ছে যে খুব দ্রুত যেন আমাদের কাজটাকে করে বাধিত করা হোক, মানে এটাকে রিলিফ দেওয়া হোক, ঠিক আছে। তাই IA ফাইলটা নিয়ে চিন্তিত কোনো কারণ নেই, এটা হচ্ছে ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন, যাকে বলা হয় প্রার্থনাপত্র। এই প্রার্থনাপত্রটা অনেক সময় একসেপ্ট করে না কোর্ট, ঠিক আছে, একসেপ্ট করেছে, এটা খুব ভালো। তার জন্য তোমাদের কি হবে, কুড়ি বাইশ যে স্টে এটা কিন্তু উঠে যাবে, খুব দ্রুত উঠতে চলেছে IA ফাইল করার জন্য। এটা আমি আরও ভালোভাবে তোমাদেরকে বলতে পারছি। আর তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও এখন থেকে নিতে পারো, কারণ দেখো যখনই স্টে উঠবে তোমাদের অ্যাপ যে প্যানেলটা সেটা প্রকাশিত হবে, প্যানেল প্রকাশিত হওয়ার পরে ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু বের হবে। এই জন্য বলছি, কারণ ইন্টারভিউ অনেকেই রয়েছে যাদের চব্বিশ পঁচিশ রয়েছে, তাদের স্কোর ভালো রয়েছে, কিন্তু অনেকেই রয়েছে যাদের বাইশ তেইশ আছে, এমনও ক্যান্ডিডেট রয়েছে, তারা ভাবছে যে আমার চান্স নেই। চান্স কিন্তু প্রত্যেকের রয়েছে, আসল খেলা কিন্তু ইন্টারভিউতে হবে। দশের মধ্যে তুমি যদি ভালো স্কোর করতে পারো তাহলে কিন্তু এগিয়ে যাবে। ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে তুমি যদি ক্লিক করো তাহলে eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারটা কিন্তু পেয়ে যাবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারবে। চারশো নিরানব্বই টাকা একবার পে করলে হবে এবং ভ্যালিডিটি থাকছে তোমাদের ইন্টারভিউ যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত ডেমো থাকবে, সব কিছু হবে, গুগল মিটে ক্লাস করানো হয়। যদি তোমরা ভর্তি হতে চাও হতে পারো। আর একটা কথা বলি, IA ফাইল নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই চ্যানেল সর্বপ্রথম তোমাদেরকে আপডেট প্রোভাইড করবে। যদি একটু লেটও হয়ে যায় তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে জাস্ট বলে দেওয়া হয়, ভিডিও তৈরি করা হয় না। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। IA ফাইল বিষয়টা বুঝতে পারলে আশা করি আর ডিটেলসে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তোমরা জাস্ট এইটুকু জানা দরকার যে IA ফাইল করে তোমাদের কেসের গতিটা এবং তোমাদের কেসের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটাই জাস্ট জানলেই হবে। IA ফাইল মানে হচ্ছে ইন্টার ইন্টারনাল ইন্টারলোকোটারি অ্যাপ্লিকেশন, প্রার্থনাপত্র। এই প্রার্থনাপত্র দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে কোনো কেস যে চলছে সেই কেসের যেন দ্রুত গতি আসে, কেসের মধ্যে নিষ্পত্তি পাওয়া যায়, রিলিফ পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে একটা প্রার্থনাপত্র। এই প্রার্থনাপত্র তোমরা যদি কখনো অন্য কোনো কেসে যদি দাখিল করতে চাও তাহলে তোমাদেরকে সিভিল স্যুট ফাইল করার মতোই কিন্তু পদ্ধতি অবলম্বন করতে হবে। সেখানে অ্যাপ্লিকেন্টের নাম লিখতে হবে, হ্যাঁ, কোর্টের নাম লিখতে হবে, অনেক কিছু বিষয় রয়েছে। তো যদি কখনো কোনো কেস যদি গতি না আসে আর চাইছো যে কেসটা দ্রুত সমাধান হয়ে যাক, তখন IA ফাইল করাটা বেটার, ঠিক আছে। আরও অনেক কিছু নিয়ে আলোচনা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যে কমেন্টগুলো করেছিলে, যেখানে আমি দেখলাম যে একশোটার মতো একশোটার মতো লাইক এবং পঞ্চাশটার মতো কমেন্ট হয়ে গেছে, সেই ভিডিওটার তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমরা দেবো। এবার থেকে বলেছিলাম যে কোনো ভিডিওতে যদি একশোটা বেশি লাইক এবং পঞ্চাশটা বেশি কমেন্ট হয় তাহলে সেই ভিডিওর কমেন্টগুলোকে লাইভে তোমাদের সামনে উত্তর আকারে দেওয়া হবে। আর একটা বিষয় হচ্ছে কেস নিয়ে যে আপডেটগুলো তোমরা জানতে চাও, ডিটেলসে জানতে চাও, সেগুলো কিন্তু আমরা সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করে দেবো। কারণ কিছু কিছু কোর্টের কেস আছে যেগুলোতে ভিডিও করার প্রয়োজন নেই, জাস্ট কবে হিয়ারিং, নেক্সট হিয়ারিং ডেট, এগুলো নিয়ে আর ভিডিও করার প্রয়োজন নেই, এগুলো দেখে তোমাদের সময় নষ্ট হবে, সেই জন্য এগুলোকে টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হয়। যেমন আঠেরোই জানুয়ারি এনআইএসদের একটা বিষয় আছে, আমি ভিডিও তৈরি করিনি, এই বিষয়ে তোমাদেরকে ডাইরেক্ট জানিয়ে দিয়েছি আঠেরোই জানুয়ারি আবার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে এবং এনআইএসদেরকে পুরোপুরি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল থেকে বাদ দিয়েছে পর্ষদ, কিন্তু এনসিটি তরফ থেকে এখনো পর্যন্ত আপডেট আসেনি, কিন্তু এনসিটি খুব দ্রুত এটাকে নিষ্পত্তি দেবে এবং কেস সলভ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। কুড়ি বাইশ মামলা নিয়ে যে চিন্তিত ছিলে তোমরা, সে চিন্তা চিন্তার বিষয় নেই, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি শেয়ার করে দিও, কারণ IA ফাইল নিয়ে অনেকে চিন্তিত।